ব্রিটেনে ভিসা নীতি কঠিন, দশ হাজার বাংলাদেশিকে ফেরত পাঠাবে যুক্তরাজ্য। কেয়ারার ও স্টুডেন্টরা এখন শেফ ভিসায় সুইচ করছেন। স্বপ্নের দেশ ব্রিটেনে এসে অনেকের স্বপ্নভঙ্গ হচ্ছে। স্বপ্নের দেশ ব্রিটেনে ভিসা ঠিক না থাকলেই বিপদে পড়ছেন অনেকেই। বিশেষ করে যারা নতুন আসছেন তারাও আতঙ্কের মধ্যে আছেন। ভিসা ঠিক না থাকলে বিপদের সম্মুখীন হবেন। ব্রিটেন ইতোমধ্যে Bangladesh এর সাথে চুক্তি করেছে। কর্মী ভিসা বা ছাত্র ভিসা নিয়ে যুক্তরাজ্যে গিয়ে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করে প্রত্যাখ্যাত হওয়া দশ হাজারের বেশি বাংলাদেশিকে ফেরত পাঠানো হচ্ছে। এই অভিবাসীরা গত বছরের মার্চ থেকে আন্তর্জাতিক শিক্ষার্থী, কর্মী বা ভিজিটর ভিসায় যুক্তরাজ্যে যাওয়ার পর শুধু স্থায়ীভাবে বসবাসের জন্য রাজনৈতিক আশ্রয় দাবি করেন। যুক্তরাজ্যের সরকারি তথ্য অনুযায়ী স্কিল্ড ও ওয়ার্কার ভিসায় শেফ বাকি সকল পেশাকে পেছনে ফেলেছে। ফিনান্সিয়াল টাইমসের বিশ্লেষণ অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে ব্রিটেনে আগত অভিবাসীদের ছয় হাজার দুশো তিন জন শেফ পেশায় আবেদন করেছেন, যা বিগত বছরের চেয়ে প্রায় চুয়ান্ন পার্সেন্ট বেশি। তথ্যমতে জানা যায়, দুই হাজার তেইশ সালে প্রায় তিন হাজার লোককে শেফ পেশায় দক্ষ শ্রমিক ভিসা দেওয়া হয়েছিল। একই সময় দক্ষ প্রোগ্রামার এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের দেওয়া ওয়ার্ক পারমিটের সংখ্যা হ্রাস লক্ষ্য করা যায়। পরিসংখ্যানে দেখা যায়, I T sector skilled worker রুটে গত বছরের হিসাবে আট হাজার সাতশো বাহান্নটি হতে ওয়ার্ক পারমিটের সংখ্যা চার হাজার দুইশো আশিটিতে পৌঁছেছে। যুক্তরাজ্যের পরিসংখ্যান বিভাগের তথ্য অনুযায়ী ইমিগ্রেশনের হার স্টুডেন্ট ভিসা হতে স্কিল্ড ওয়ার্কার ভিসায় আবেদন বৃদ্ধি পেয়েছে। স্টুডেন্ট ভিসায় কঠিন নিয়মের কারণে আন্তর্জাতিক শিক্ষার্থীদের মধ্যে যুক্তরাজ্য বিমুখতা দেখা যায়, যার ফলে আবেদনের হার কমেছে বলে জানা যায়। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত সাতষট্টি হাজার সাতশো তিন জনকে স্কিল্ড ওয়ার্কার রুটে ভিসা প্রদান করেছে হোম অফিস, যা গত বছরের তুলনায় শতকরা হিসাবে প্রায় দুই ভাগ কম। যুক্তরাজ্য সরকার ভিসার নিয়ম পরিবর্তন করার মূল কারণ ছিল অভিবাসনের গতিরোধ করা। এই আইন পরিবর্তন হিসাবে কেয়ার ওয়ার্কার কিংবা স্টুডেন্ট ভিসায় কেউ তাদের ডিপেন্ডেন্ট আনতে পারবে না বলে নিয়ম করা হয়। গত সপ্তাহে ওয়ার্ক ও পেনশন সেক্রেটারি জানিয়েছিলেন, প্রতিষ্ঠানের শূন্য পদে দ্রুত গতিতে ব্রিটিশ নাগরিকদের কাজে নেওয়ার জন্য প্রতিষ্ঠানগুলোর উপর জোর প্রদান করেছে যুক্তরাজ্য সরকার। উল্লেখ্য যে বহু বছর হতে কর্মীদের সংকটে রেস্টুরেন্ট ব্যবসা চরম বিপদসংকুল অবস্থায় রয়েছে। তাই রেস্টুরেন্ট ব্যবসায়ীরা সংকট কাটিয়ে উঠতে শেফ ও রেস্টুরেন্ট সেক্টরে ভিসা সিস্টেমে সহজ করার দাবি দীর্ঘদিন হতে জানিয়ে এসেছে। দুই হাজার উনিশ সালে তৎকালীন স্বরাষ্ট্র সচিব প্রীতি প্যাটেল ভিন্টালু ভিসা চালু করার কথা জানিয়েছিলেন, যদিও তা সফলতার মুখ দেখে নাই বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। যার কারণে শ্রমিকের ঘাটতি হসপিটালিটি সেক্টরে ব্যবসায়ীদের কপালে চিন্তার ভাঁজ নিয়ে এসেছে। এই জন্য যুক্তরাজ্যে টিকে থাকতে অনেকে এখন শেফ ভিসায় যুক্ত হচ্ছেন। তবে যতদিন যাবে যুক্তরাজ্য ইমিগ্রেশন আইন কঠিন থেকে কঠিনতর হবে।